প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকেও তো সব অন্যান্য খবর রয়েছে, সেসব দিকে তো নজর দেব, কিন্তু সকালেই আজকে খেলা নিয়ে কয়েকটা কথা বলতেই হবে। গত রাতে তো দারুণ খেলা হয়েছে, যারা দেখেছেন তারা তো জানেন ইউরো কাপের যে খেলা চলছে। আর আমি সব খেলা দেখতে না পারলেও রাত 12:30টার খেলাটা মোটামুটি দেখি। খেলা শেষ হতে রাত 2:30, তো রাতে এখন তো জাগতে খুব একটা সমস্যা হয় না, রাত জাগা তো অভ্যাস হয়ে গেছে। তো কালকের যে খেলাটা হলো ইউরো কাপের, যারা দেখেছেন তারা তো জানেন, ক্রোয়েশিয়া ভার্সেস ইতালি, এটার দিকেই বেশি নজর ছিল, কারণ এই ম্যাচটার উপরে ফোকাসটা এই জন্যই ছিল, কারণ যে জিতবে বা যে জিতবে বলতে ইতালি ড্র করলে চলে যাওয়ার চান্স ছিল, এবং সেটাই হয়েছে। কিন্তু ক্রোয়েশিয়া জিতলে তারা কিন্তু সেকেন্ড রাউন্ডে যেতে পারতো, এইরকমই পয়েন্টের অবস্থা ছিল। তো খেলা ভালোই হচ্ছিল, ক্রোয়েশিয়া সত্যি এক গোলে এগিয়েও গিয়েছিল। মোটামুটি নিশ্চিত হয়ে পড়েছিলাম যে ক্রোয়েশিয়া হয়তো এবার সেকেন্ড রাউন্ডে চলে যাবে, ইতালি ছিটকে যাবে, কারণ তারা ড্র করতে পারছিল না। ড্র রাখলেই তাদের হয়ে যাবে, এক পয়েন্ট থাকলেই তারা চলে যাবে। যখন নির্ধারিত সময় 90 মিনিটের খেলা যখন শেষ হলো, তারপরে আরো যে এক্সট্রা টাইম দেওয়া হয় না, ওই টাইম নষ্টের কারণে, সেই টাইমটা দেখি খানিকটা চমকে গিয়েছিলাম। 8 মিনিট, 90 মিনিটের পরে 8 মিনিট এক্সট্রা আরো টাইম দেওয়া হয়েছিল টাইম নষ্টের ব্যাপারে। তো ওই 8 মিনিট সহ্য করাটা খুব চাপের, কারণ 8 মিনিটটা কম না। তা সত্ত্বেও ক্রোয়েশিয়া চেষ্টা করেছিল ডিফেন্স করে অন্তত গোল না খায়, এক গোলে এগিয়ে রয়েছি, গোল না খায়। আমরাও মোটামুটি ধরে নিয়েছিলাম যে তার মানে ক্রোয়েশিয়া চলে যাচ্ছে সেকেন্ড রাউন্ডে, আর ইতালি ছিটকে যাচ্ছে। ইতালির মাঝখানে খুব বাজে পারফরমেন্স গেছে আপনারা জানেন, তারপর আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু আবার মানে এখানে এমন পজিশন হয়ে গেছিল যে ইউরো কাপে গ্রুপ লিগ থেকে ছিটকে যাওয়ার মতো একটা অবস্থা, অন্তত সেকেন্ড পজিশন বা মানে প্রথম যে গ্রুপে যে দুটো টিম ওঠে, বাদ বাকি জানেন আপনারা যে খেলার যে নিয়ম রয়েছে, 24টা দলকে নিয়ে তো ইউরো কাপ হচ্ছে, তার মধ্যে 6টা গ্রুপ, দুটো করে টিম উঠবে, 6 দুগুণে 12টা। সেকেন্ড রাউন্ডে খেলতে গেলে 16টা টিম লাগবে, মানে আরো 4টে টিম লাগবে। সেই 4টে টিম হবে কি, ওই 6টা গ্রুপ থেকে বেস্ট থার্ড পজিশন যারা পাবে তারা উঠবে। তো সেই অঙ্ক আবার পরে কষার ব্যাপার আছে। কিন্তু এটা যেটা হচ্ছে যে পজিশন হয়ে গেছিল, মানে যে ক্রোয়েশিয়া মোটামুটি সেকেন্ড রাউন্ডে চলে যাচ্ছিল, কারণ জিতে যাচ্ছিল তো। শেষ 8 মিনিটে 7 মিনিট খেলা হয়ে গেছে, তখনও এক গোলে এগিয়ে ক্রোয়েশিয়া।
কিন্তু এটার নাম ফুটবল। যখন ব্যবধান বেশি ছিল না, একেবারে শেষ মিনিটে, 8 মিনিটে খেলা যা শেষ হবে, ইতালি গোল করে ম্যাচকে ড্র করে দিল। গোলটা খুব ভালো গোল হয়েছে, বলার কোনো অপেক্ষা রাখে না। একবারে আচমকা মেরে দিয়েছেন ফুটবলার, গোল হয়ে গেছে দূর থেকে, কিন্তু ভালো পজিশনে প্লেস করেছিল, যারা দেখেছেন তারা জানেন। কিন্তু কি হলো, শেষ 8 মিনিটে, মানে শেষ গোলটা করার পরে, মানে ইতালি ড্র করার পরে যখন খেলা শুরু হলো, শুরুর পর আর খেলা এগোয়নি, মানে খেলা শুরু হলো, খেলা শেষ হয়ে গেল, মানে গোলের পরে, মানে বুঝতে পারছেন, একেবারে শেষ মুহূর্তে গোল দিয়ে 1-1 হয়ে গেল, ড্র হয়ে গেল, 1 পয়েন্ট নিয়ে ইতালি চলে গেল সেকেন্ড রাউন্ডে ইজিলি। তো সেই খেলা দেখলাম, খেলার মধ্যে খানিকটা মাঝখানে খাপছাড়া খাপছাড়া লাগছিল, কিন্তু পরে দিকে খেলাটা জমে গেছিল। কিন্তু শেষের যে রেজাল্ট হয়ে গেল, মানে এমনি ঘুম আসছিল, সেই ঘুমটা যেন হঠাৎ করে ছেড়ে গেল। তো যারা ফুটবল দেখেছেন তারা জানেন যে সেই কালকে ওই লাস্ট মুহূর্তে কেমন টান টান বিষয়টা হয়েছিল। এটা গেল ফুটবলের। দিয়ে 2:30 3টে নাগাদ মানে শুতে সময় লেগে গেল। কিন্তু আজকে টি-20-র ম্যাচ ছিল সকাল থেকে, বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান, সেটার দিকেও নজর ছিল, নজর অনেকেরই ছিল, কারণ এই ম্যাচের উপরে নির্ভর করছিল যে এখানের মানে টি-20-র সেমিফাইনালে মানে কারা যাবে। অস্ট্রেলিয়া ভারতের কাছে হেরেছে, অস্ট্রেলিয়া আফগানিস্তানের কাছেও হেরেছে। কিন্তু যদি আজকের ম্যাচে যদি বাংলাদেশ আফগানিস্তানকে যদি হারিয়ে দিতে পারতো এবং যদি ততটা রান না করে করতে পারতো, বা ততটা মানে রান রেট যে বিষয়টা সেটা করে না করতে পারতো, তাহলে কিন্তু অস্ট্রেলিয়া চলে যেত মানে সেমিফাইনালে। মানে এইরকম পজিশন, মানে অস্ট্রেলিয়া যাবে কি যাবে না তাদের ফোকাস ছিল ম্যাচে, আফগানিস্তান যাবে কি যাবে না তাদের তো নিজস্ব ম্যাচে ফোকাস ছিলই, আর বাংলাদেশও যদি কোনোভাবে রান অল্প ওভারে তুলে রান রেট বৃদ্ধি করে যদি যেতে পারে, সেটারও একটা চান্স ছিল। কিন্তু সমস্ত কিছুকে, সব হিসেবকে একেবারে তছনছ করে দিয়ে আফগানিস্তান পৌঁছে গেছে সেমিফাইনালে টি-20 ওয়ার্ল্ড কাপে, এবং অস্ট্রেলিয়াকে একেবারে বাড়ি পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশকে হারিয়েছে, অস্ট্রেলিয়ার স্বপ্ন চূর্ণ চূর্ণ করেছে, বাড়ি পাঠিয়েছে, নিজেদের নিজেদের স্বপ্নে এগিয়ে গেছে আরো একটা ধাপ, সেমিফাইনালে পৌঁছে গেছে আফগানিস্তান। এবং এটা একটা সুমধুর একটা বদলাও বলা যায়। এমনি যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল 50 ওভারের ফরম্যাটে একদিনের, সেখানে অস্ট্রেলিয়ার সঙ্গে আফগানিস্তানের ম্যাচ নিশ্চয় দর্শক মনে আছে, জেতা ম্যাচ কিভাবে হেরে গেছিল আফগানিস্তান। কিন্তু এখানে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়েছে টি-20-তে। আবার তাদের আর একটা যে সুযোগ ছিল সেমিফাইনালে যাওয়ার, সেটাকেও তছনছ করে দিয়েছে আজকে বাংলাদেশকে একেবারে যে নির্দিষ্ট লক্ষ্য ছিল সেই লক্ষ্যের মধ্যে হারিয়ে দিয়ে। বাংলাদেশকে হারানো হলো, আফগানিস্তানকে বাড়ি পাঠানো হলো, আর সেই সঙ্গে নিজেদের স্বপ্ন পূরণ, নিশ্চয়ই সবাই তো ওয়ার্ল্ড কাপ মানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসে, তো সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে আরো একটা ধাপ এগিয়ে যাওয়া হলো এবং দুর্দান্ত খেলা হয়েছে। রশিদ খান তার যেভাবে তিনি লিড করছেন, দারুণ দারুণ খেলা হয়েছে। এই খেলা আবার সব দেখতে পারিনি, রাত হয়ে গেছে শুতে, এবার সকালে রাত দেরিতে ওঠা, উঠেই নজর রাখছিলাম কি হচ্ছে খেলাতে। শেষ খানিকটা সময় দেখতে পেলাম, কিন্তু দেখে দারুণ ভালোই লাগলো বাংলাদেশকে হারিয়ে এবং অস্ট্রেলিয়াকে, মানে অস্ট্রেলিয়া মুক্ত এখন T20 world cup, অস্ট্রেলিয়া মুক্ত, এবং আফগানিস্তান একটা এইরকম। আমি এই জন্য বলছি এই দেশটা দর্শক, আফগানিস্তান তো এমন একটা দেশ যে দেশ সম্পর্কে তো ওই, আচ্ছা ওরা কিন্তু মুখোমুখি হবে সেমিফাইনালে সাউথ আফ্রিকার সঙ্গে। 27 তারিখ সকালে খেলা রয়েছে, ফার্স্ট সকালে খেলা, এবং 27 তারিখের সন্ধ্যেবেলায় খেলা রয়েছে আমাদের দেশের ভারত বনাম ইংল্যান্ড। আর এটা হচ্ছে সাউথ আফ্রিকা ভার্সেস আফগানিস্তান, এটা হচ্ছে প্রথম সেমিফাইনাল 27 তারিখে। তো ম্যাচটা দেখতে হবে, আমি জানি না আবার এরকম পজিশন হবে কিনা যে ফাইনালে ভারত বনাম আফগানিস্তান। যদিও এই লিগের ম্যাচেতেও এই যে সুপার এইটে যে হলো, এই জায়গাতেও আপনারা জানেন যে ভারত আফগানিস্তান মুখোমুখি হয়েছিল, তো আবার না ওখানে ফাইনালে গিয়ে ভারত আফগানিস্তান মুখোমুখি হয়ে যায়। তো যাই হোক, সেটা পরে দেখা যাবে। তবে যে মুডে রয়েছে আফগানিস্তান, সাউথ আফ্রিকাকে হারিয়ে দিলেও দিতে পারে, বলার কিন্তু মানে ওইভাবে বলা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে, যেটা আমি বলছিলাম যে দর্শক, যে এই আফগানিস্তান ভাবুন, যে দেশটাকে গোলা গ্রেনেড ছাড়া আমরা নতুন করে চিনিনি, তালিবানি শাসন ইত্যাদি, মানে উচ্ছৃঙ্খল একটা জায়গা, অশান্তির জায়গা, জঙ্গি ক্রিয়াকলাপের জায়গা, এইসব কথা বলি আমরা, এগুলো বেশি করে শুনি। কিন্তু সেই দেশ খেলাধুলাতে নজর যে দিয়েছে এবং খেলাধুলোর মাধ্যমে মেন স্ট্রিমে যে মেশার চেষ্টা করছে এবং সেখানে যে সাফল্য আসছে, নতুন যে একটা পরিচিতি ঘটাচ্ছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যে দেশটার সম্পর্কে গোটা বিশ্বে একটা আলাদা একটা পরিচিতি, একটা মানে কট্টর একটা মানে শাসন, যেখানে তালিবানি শাসন কথাটা বারবার উঠে আসে, সেই জায়গায় খেলাধুলার জগতে এসে মানে ওখানকার ছেলেরা তারা যে একটা নতুন পরিচিতি ঘটাচ্ছেন দেশের, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। আর এটাও বলার অপেক্ষা রাখে না যে এই যে ক্রিকেটে যে উন্নতি আফগানিস্তানের, তার জন্য কিন্তু অবশ্যই আমার মনে হয় তারাও কৃতিত্ব দিয়ে থাকেন ওখানকার লোকজনেরা ভারতকে। ভারতের কোলে পিঠে কার্যত বড় হয়েছে এই আফগানিস্তানের ক্রিকেট টিম। ওদের তো ওইসব পরিকাঠামো ছিল না, এখনো নেই সে অর্থে। ভারতের কোলে পিঠে, ভারতের অবদান বিরাট এই আফগানিস্তান টিমকে, ক্রিকেট টিমকে এই জায়গায় পৌঁছানোর পিছনে।
এবং প্রচুর সাপোর্টও আছে। দেখুন, আফগানিস্তানের অন্যান্য বিষয়ে হয়তো অনেক মানুষের অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু আফগানিস্তান যখন খেলে অন্য টিমের সঙ্গে, তখন মনে হয় না যে ওটা আফগানিস্তান খেলছে, মনে হয় যে ভারত খেলছে। ভারতের এত সমর্থন থাকে। এই যে বিশ্বকাপ গেছে আগেরটা, তাতেও আপনারা দেখেছেন এতটাই সমর্থন থাকে আফগানিস্তানের প্রতি। ওরা সেই সমর্থনটা আদায় করতে পেরেছে। যদিও অন্যান্য দেশ, প্রতিবেশী দেশ হলেও ভারতের সেই সমর্থন তারা আদায় করতে পারেনি, সেটা তাদেরকে ভাবতে হবে কেন। কিন্তু আফগানিস্তান সেই জায়গা থেকে সমর্থনটা আদায় করতে পেরেছে এবং খেলাধুলার মানসিকতাটা সত্যি তার খেলাধুলার মানসিকতার মধ্যেই রাখে। এটাকে ওইরকম যুদ্ধ যুদ্ধ ব্যাপার স্যাপার রাখে না, অন্য টাইপের সেন্টিমেন্ট, পলিটিক্যাল সেন্টিমেন্ট নিয়ে আসে না। তো সেই জন্যে এর প্রতি সমর্থন আমাদের দেশের অনেকের রয়েছে, আপনারা জানেন। তো যাই হোক, একটা দেশ এইভাবে উঠছে, নতুন একটা পরিচিতি লাভ করছে, ক্রিকেটে একটা নতুন ভালো টিম উঠছে এবং আমাদের এই আশেপাশের দেশ, তো সেটা দেখে ভালো লাগছে যে একটা টিম এবং মানে এমন টিমকে বাড়ি পাঠালো, অস্ট্রেলিয়ার মতো টিমকে, এবং নিজেরা এই জায়গায় নিজেদেরকে নিয়ে এসছে, ছেলে খেলা কথা নয়। এবারে টি-20-তে আরো কিছু কিছু টিম হয়তো নজর কেড়েছে, যেমন আমেরিকা ভালো খেলেছে, ইউএসএ ক্রিকেটে এবারে, কিন্তু আফগানিস্তান গতবারও ভালো খেলেছিল। আফগানিস্তান কিন্তু ধারাবাহিকতা বজায় রেখে চলছে, গত বিশ্বকাপও নজর কেড়েছিল এবং টি-20-তে তো প্রথম থেকেই ভালো খেলছে, বড় বড় টিমকে হারিয়ে হারিয়ে আসছে। আমি আবার বলছি, সাউথ আফ্রিকাকেও হারিয়ে যে দেবে না আফগানিস্তান, সেটা বলা যায় না। আর যদি ফাইনালটা সত্যি আফগানিস্তান ভার্সেস ভারত হয়ে যায়, মানে আফগানিস্তানের প্রতি আমাদের শুভেচ্ছা থাকে, কিন্তু দেশ তো সবসময় সবার আগে হবে, দেশ তো সবার আগে হবে। তো যাই হোক, একটা ভালো খেলা হবে, ভালো খেলা হবে সেটা আশা করবো। এবং আমরা সবসময় চাইবো যে ভারত জিতবে, চ্যাম্পিয়ন হবে, এটা নয়, কিন্তু আমরা এটা চাইবো যে আফগানিস্তান ফাইনালে উঠুক, অন্তত মানসিকভাবে তারা শক্ত হোক খেলাধুলার ব্যাপারে, এবং যেটার মধ্যে তারা ডুবে আছে, আমি দেশের অভ্যন্তরের কথা বলছি, সেই জায়গা থেকে বেরিয়ে এসে মূল স্রোতে ঢুকে বিভিন্ন ক্ষেত্রে, not only game, বিভিন্ন ক্ষেত্রে মূল স্রোতে ঢুকে দেশটার উন্নতি ঘটাক, এটা আমরা সবসময় চাইবো। যাই হোক দর্শক, আপনারা যারা দেখেছেন আফগানিস্তানের খেলা, তারা বলতে পারবেন কি সুন্দর খেলা হয়েছে। যারা ইউরো কাপ দেখছেন তারা তো দেখছেনই, আবার আজকে তো ইউরো কাপের খেলা রয়েছে, আজকে দুটো খেলা হবে, মানে দুটো মানে চারটে খেলা হবে, দুটো দুটো করে 9:30 এবং 12:30 খেলা দেখতে হবে। পলিটিক্স তো দেখছেন, দিদিমণি তো গতকালকে নবান্নে অনেক কিছু বলেছেন, দেখি নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভীষণ ভয় পেয়ে গেছেন দিদি, কারণ যতই রেজাল্ট আসুক শহর অঞ্চলের লোক কিন্তু ভোট দিচ্ছেন না। তাই কে কোথায় চোর ছাচর রয়েছে, চোর ছাচর তো আমরা আগে থেকেই বলি তৃণমূলের ব্যাপারে, তো এখন নিজেই মোটামুটি স্বীকার করে ফেলছে। তো সেসব নিয়ে তো হয়েছে গতকাল, সেসব তো নজর আছে বা অন্যান্য বিষয়ে তো নজর আছে, কিন্তু খেলাধুলার দিকটাও একটু নজর দিতে হবে, মনকে ফ্রেশ রাখতে হবে। কারণ মন ফ্রেশ না থাকলে যে লড়াইয়ের কথা ভাবছেন, আমাদের এখানে সব থেকে বড় লড়াই যেটা হয়ে দাঁড়িয়েছে অবস্থার পরিবর্তন, অবস্থার পরিবর্তন, তার শক্তি কোত্থেকে পাবেন? মনকে ফ্রেশ রাখবেন, কারণ লড়াই কিন্তু আগামী দিনে জারি থাকবেই। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।